জামাতের মানুষ নবীর অপমান মেনে নিতে পারি না। শুধু আজকের কথা তা নয়, আজ থেকে পনেরো বছর আগে, পনেরোশো বছর পূর্বে যিনারা সাহাবী রাসূল ছিলেন তিনারাও নবীর অপমান বরদাস্ত করেননি। আজও যিনারা আশিকে রাসূল আছেন তিনারাও নবীর অপমান আপনার বরদাস্ত করবে না। তবে কথা হচ্ছে, এই ভারতবর্ষের বর্তমান সরকার যেদিন থেকে ক্ষমতায় এসছে সেদিন থেকে এর একটাই আপনার একটাই টার্গেট, সেটা হচ্ছে মুসলমান। জানতেন প্রকারে হোক মুসলমানকে দমন করো, জানতেন প্রকারে হোক মুসলমানকে এখান থেকে তাড়াবার চেষ্টা করো। ও ভেবে নিয়েছে এই ভারতবর্ষের ইউপির আপনার একটা বর্তমান সরকার আর আপনার ভারতবর্ষের বিজেপির আপনার একটা সরকার, হ্যাঁ আপনার আমাদের বিভিন্ন বিভিন্ন আপনার রাজ্যের সরকার আছে, তারা আপনার কিছু ভেবে নিয়েছে যে আপনার কিছু ভেবে নিয়েছে এটা আমাদের বাপের দেশ। তারা আমাদের তারা ভেবে নিয়েছে আমার বাপের দেশ। তারা যদি ভেবে থাকে এটা আমাদের বাপের দেশ, আমরা মুসলমান দাবি করতে পারি এটা আমাদেরও বাপের দেশ, আমাদের অধিকার আছে কিছু করার, আমাদের অধিকার আছে কিছু বলার। কিন্তু বড় আশ্চর্যের বিষয়, ভারতবর্ষে ডক্টর বি আর আম্বেদকর আপনার একটা সংবিধান রচনা করে গেছিলেন। সেই সংবিধানে বলা হয়েছে সমস্ত জাতির বাক স্বাধীনতা থাকবে, সমস্ত জাতির বাক স্বাধীনতা থাকবে। আজ বড় আফসোস, সাদি আপনার কি এমন ভারতবর্ষ প্রেমিক নরেন্দ্র মোদী এবং আদিত্যনাথ যোগী, অমিত শাহ, রাজনাথ, এরা মনে করে আমরা ভারতবর্ষের প্রেমিক। আরে তোমরা যদি ভারতবর্ষের প্রেমিক হলা তো ভারতবর্ষের সংবিধানকে মর্যাদা দাও না কেন? ভারতবর্ষের সংবিধানের মর্যাদা দাও না কেন? তাহলে বোঝা যাচ্ছে ভারতবর্ষে যারা সংবিধানের মর্যাদা দেয় তারাই হচ্ছে ভারতবর্ষের যোগ্য সন্তান। আর যারা ভারতবর্ষের মর্যাদা সংবিধানকে মর্যাদা দেয় না তারা আপনার কোনোদিন ভারতবর্ষের যোগ্য সন্তান হতে পারে না, পারে না। তো বিরাদার ইসলাম, কথা হচ্ছে যে এই ভারতবর্ষের সরকার এবং আমাদের কিছু আপনার রাজ্য সরকার আছে, তারা ভেবে নিয়েছে যে আমাদেরকে দমনপূর্বক আপনার দমন দিয়ে আপনার কষ্ট দিয়ে লাঞ্ছনা দিয়ে এদেরকে আমরা শেষ করব। কিন্তু মনে রাখবে, আল্লাহ রাব্বে কায়নাত জাল্লে জালালুহু জাল্লে শানুহু এই ধর্মের হেফাজতকারী, এই ধর্মের প্রদীপ আল্লাহ জ্বালিয়েছে, এই ধর্মের প্রদীপ একমাত্র আল্লাহ নেভাবে, বিশ্বের কোন মানুষ এই ধর্মের প্রদীপ নিভাতে পারবে না। বিরাদার ইসলাম, এরা বর্তমান ভারতবর্ষের সরকার কিভাবে মুসলমানের পেছনে লেগেছে দেখেন। কখনো ঔরঙ্গজেবকে আপনার টার্গেট করে নিল, ঔরঙ্গজেবকে টার্গেট যে কেন ঔরঙ্গজেব নাকি মন্দির ভেঙেছে, ঔরঙ্গজেব নাকি মন্দির ভেঙেছে। আরে ঔরঙ্গজেব একজন বাদশা ছিলেন, তারপর একটা দায়িত্ব ছিল, দায়িত্ব ছিল কেন মন্দির ভেঙেছে সেটা তুমি একবার দেখেছো? তুমি তো ভারতবর্ষের নারীদের আপনার কি মর্যাদা দিতে পারোনি, ভারতবর্ষের নারীদের নারীদেরকে আপনার কি আপনার নিরাপত্তা দিতে পারোনি। আজকে পেপার পত্রিকা খুললে পরে আপনার প্রত্যেক দিন আপনার উড়িষ্যাতে ছোট্ট ছোট্ট বাচ্চারা ধর্ষণ হয়, ইউপিতে আপনার দলিত মহিলারা ধর্ষণ হচ্ছে, মুসলমানের মহিলারা ধর্ষণ হচ্ছে, আপনার মেয়েদেরকে নিয়ে গিয়ে মন্দিরে রেপ করা হচ্ছে। তৎকালীন সময়ে এইভাবে মন্দিরে আপনার মেয়েদেরকে রেপ করা হতো, রেপ করা হতো। আজকে আসারাম বাপু জেলে কেন? আসারাম বাপু জেলে কেন? রাম রহিম বাবু আজকে জেলে কেন? আজকে একজন মহারাজ এই ভারতবর্ষ পশ্চিমবঙ্গে বহরমপুরে আপনার এক মহারাজ আছে, কি নাম? হ্যাঁ, মহারাজ, মহারাজ আজকে অ্যারেস্ট কেন? হ্যাঁ, নারী ধর্ষণে যুক্ত। তো তৎকালীন পিরিয়ডে ঔরঙ্গজেবের একটা দায়িত্ব ছিল, তৎকালীন পিরিয়ডে ঔরঙ্গজেবের একটা আপনার কি কর্তব্য ছিল, মেয়েদের নারী নিরাপত্তা দেওয়া। তাই মেয়েদের নিরাপত্তা দেওয়ার জন্য তৎকালীন সময়ে তিনি আপনার মন্দির ভেঙেছিলেন। কারণে মন্দির ভাঙেননি, কি কারণে ভেঙেছেন? তাদেরই মহিলা, হিন্দু মহিলারা গিয়ে ঔরঙ্গজেবকে আপনার বলেছিল, হুজুর আমাদেরকে আন্ডারগ্রাউন্ডে নিয়ে গিয়ে রেপ করা হয়, ধর্ষণ করা হয়। হ্যাঁ, তাই তিনি করেছিলেন কি, যে মন্দিরে মেয়েদের নিরাপত্তা থাকতে পারে না, যে মন্দিরে মেয়েদের মর্যাদা রক্ষা হয় না, সে মন্দির কখনো মন্দির হতে পারে না। যার কারণে তিনি মন্দির ভেঙেছিলেন, কোনো অকারণে মন্দির ভাঙেননি। আজকে ঔরঙ্গজেব মন্দির ভাঙলো, তুমি নরেন্দ্র বাবু আপনার বাবরি মসজিদ ভেঙে দিলা, দোষ নাই? ঔরঙ্গজেব মন্দির ভেঙেছিল, তুমিও তো ঔরঙ্গজেব তো কারণে ভেঙেছিল, তুমি কোন কারণে মসজিদটাকে ভাঙলা? সেখানে কি হতো? সেখানে নামাজ হতো, সেখানে আজান হতো, সেখানে আল্লাহর জিকির হতো, সেখানে জুম্মার দিন উপদেশ হতো কিভাবে চলতে হবে, নবীর আদর্শের কথা বলা হতো, নবীর আপনার কি চরিত্রের কথা বলা হতো, অন্য কোন আপনার কি টেরোরিজমের শিক্ষা সেখানে হতো না। যাই হোক ভাই ব্রাদার, আজ আমাদের আঘাত লেগেছে, আজ আমাদের প্রাণে আঘাত লেগেছে যে আজ আমরা ভারতবর্ষের নাগরিক হয়েও আমাদের ভারতবর্ষে কোনো মর্যাদা নাই। আমি ভারতবর্ষের নাগরিক, আমি ভোট দিই, আমি ভারতবর্ষের নাগরিক, আমার আইডেন্টিটি আছে, আমার পেহচান আছে, আমি ভারতীয়। অতএব তোমার যতই ক্ষমতা থাকুক না কেন, তুমি যতই চেষ্টা চালা কেন চালাও না কেন, I love Mohammad তুমি জীবনেও বন্ধ করতে পারবে না, কিয়ামতের সকাল পর্যন্ত বন্ধ করতে পারবে না। আমরা সুন্নি জামাত নিজের জান দিয়ে প্রাণ দিয়ে I love Mohammad রক্ষা করে যাব। আসসালামু আলাইকুম।
বেরাদার ইসলাম।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.